বন্ধুগণ নমস্কার। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভোটের আগে তার যে সবচেয়ে মুখ্য প্রচারকরা ছিল, অনেক লক্ষ লক্ষ তার মাগা সাপোর্টার ছিল, কিন্তু যার যে মুখ্য প্রচারক ছিল তার মধ্যে একজন ছিলেন এলন মাস্ক আর দ্বিতীয়জন ছিলেন চার্লস জেম ক্রিক। এই চার্লস জেম ক্রিক একজন রাইট উইঙ্গার, মানে দক্ষিণপন্থী পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, লেখক এবং মিডিয়া পার্সোনালিটি। সে কনজারভেটিভ পার্টির একটা অর্গানাইজেশন তৈরি করেছিল, টার্নিং পয়েন্ট ইউএসএ। সেটা উনিশশো বারো সালে করেছিল, সে এক্সিকিউটিভ ডিরেক্টর ছিল। তো ঘটনাচক্রে গত দশ তারিখ, গতকাল সে উথা ভ্যালি ইউনিভার্সিটিতে একটা বক্তৃতা দিতে গেছিল। তো সেই বক্তৃতার সময় তাকে কেউ গুলি করে শ্যুট করে দেয়, শ্যুট করে হত্যা করে। এতে ডোনাল্ড ট্রাম্প ভীষণ দুঃখিত হয়েছেন। তিনি অনেকগুলো টুইট করেছেন এবং তিনি পুলিশকে অর্ডার করেছেন যে যেই হোক তার এই খুনি, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তো এখনও তার খোঁজার জন্য ম্যানহান্ট চলছে সারা আমেরিকাতে এবং তিনি একটা টুইটও করেছেন, সেখানে তিনি লিখেছেন যে the great and even legendary Charlie Kirk is dead. No other, no one understood or had the heart of the youth in the United States of America better than Charlie. He was loved and admired by all, especially me, and now he is no longer with us. Melania my, and my sympathizers go out to his beautiful wife, Erica, and family. Charlie, we love you. অর্থাৎ তোমাকে আমরা খুবই ভালোবাসি, তুমি আর নেই, এটা আমাদের কাছে খুবই দুঃখের। তিনি তার স্ত্রী মেলোনিকে নিয়ে যাবেন তার বাড়িতে, তার স্ত্রী এবং পরিবারের সদস্যদের সাথে, পুত্রকন্যার সাথে দেখা করেন করবেন। তিনি ক্রিক খুবই কম বয়স, মাত্র একত্রিশ বছর বয়সের ছিলেন, কিন্তু খুব ভোকাল ছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের ভোটের আগে তিনি ভীষণভাবে তার হয়ে প্রচার করেছিলেন এবং যুবকদিকে এই মাগা যে আন্দোলন, মাগা আন্দোলনের সঙ্গে জুড়ে ডোনাল্ড ট্রাম্পকে ভোটে জেতানোর জন্য তার একটা বড় ভূমিকা ছিল। জয়ের পর তিনি একদম মঞ্চের মধ্যেই কেঁদে ফেলেছিলেন। তো এই ঘটনায় ডোনাল্ড ট্রাম্প খুবই দুঃখ পেয়েছেন। এটা খুবই মর্মান্তিক আমাদের কাছেও, একটা একটা কম বয়সী মানুষ এইভাবে মারা গেল। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।